বাঙালি। আগামী নভেম্বর দুবাইতে অনুষ্ঠিত হতে চলেছে বাংলা এবং ওড়িয়া সিনেমার এক জমকালো চলচ্চিত্র পুরস্কার বিতরণী অনুষ্ঠান দুবাইয়ের শেখ রশিদ অডিটোরিয়ামে যার নাম দেওয়া হয়েছে ফাইভ স্টার ফিল্ম অ্যাওয়ার্ড বেঙ্গল এন্ড ওড়িয়া দু যার উদ্যোগ নিয়েছে আর আর ইভেন্টস এবং সিনের প্রোডাকশন ভাবনা আজও কাল এই জমকালো আন্তর্জাতিক অনুষ্ঠান সম্পর্কে বিস্তারিতভাবে আমাদের জানালেন কলকাতা স্প্রিং ক্লাবে এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে ওই দিন সাংবাদিক সম্মেলনের মূল আকর্ষণ ছিল ওড়িয়া চলচ্চিত্র জগতের প্রযোজক শ্রী রমেশ বারিক এবং বিখ্যাত চিত্রাভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত এছাড়াও উপস্থিত ছিলেন কলকাতা চলচ্চিত্র জগতের বেশ কিছু খ্যাতনামা নায়ক নায়িকারা অনুষ্ঠানে ওই দিন মূল আকর্ষণ ছিল বিশিষ্ট এম এলএ মদন মিত্রনাথ হ্যাপি एक बहुत बड़ा चीज का मीट हो रहा है सबको विश्वास हो रहा है जब शो होने वाला है बहुत लोगों का था इच, शो होगा या नहीं होगा कोई ट्रस्ट नहीं हो रहा था किसी को चलो थैंक यू बोलूँगा मैं आवर सुपरस्टार एवरकिंग स्टार सुपर स्टार रीतू जी एंड माई फ्रेंड देवराज घोषल एंड चाकी दा एंड अर्नब दिन हम लोग एक पूरा एक टीम है आ, बहुत आ, हम कोशिश करें इस लोगों को कैसे बहुत बड़ा बनाए एवरी ईयर कैसे हम नेक्स्ट कंट्री नेक्स्ट कंट्री नेक्स्ट कंट्री हम करें तो इस बार फाइनल किया हम दुबई में करने के लिए बेसिकली ये मैं आ, आज से नहीं टू थाउजेंड सिक्स से मैं अवॉर्ड्स कर रहा हूँ और तीन साल से मैं फॉरेन में ये अवार्डस कर रहा हूँ फॉर बंगाली फर्स्ट टाइम दुबई वो लोग मुझे बोले आ, कभी बंगाली अवार्ड बाहर में प्रॉपर अवार्ड तो नहीं बाहर नहीं हुआ है तो लाइफ है जो नहीं हुआ है वो करने का मेरा बहुत इच्छा होता है और वो मैं करता हूँ भगवान कृपा से सक्सेस भी होता है तो इसे उड़िया और बेंगली से हंड्रेड ट्वेंटी परसेंट सोनी आर्टिस्ट और टेक्नीशियन को लेके मैं जा रहा हूँ दुबई तो एक पूरा मेरा टीम है एवरी वन सबको मेरा नाम लाहुआ पूजा सुस्मिता मैं सामने बोलता हूँ कुछ नहीं तो थैंक यू सो मच एवरी वन तो सबका मैं चाहता हूँ इतना उसको वायरल कीजिए ये न्यूज को सारा बंगला इंडस्ट्री जाने सारा कोलकाता जाने इसको

এবং সত্যি কথা বলতে কি আমি আমার প্রেসের বন্ধুদের কাছে আজকে অনেক অনেক ধন্যবাদ জানাই কারণ আমি জানি আজকে জগদ্ধাত্রী পুজো এবং ইটস আ ভেরি অস্পিশিয়াস ডে আজকে জগদ্ধাত্রী পুজোর ভাসান আর আজকে আমাদের এই ইভেন্টটা হচ্ছে সো আই আই চোজ দিস ডেট সো আই সেড দ্যাট ইটস আ ইট উইল বি আ ভেরি নাইস বিগিনিং অ্যান্ড মায়ের আশীর্বাদ নিয়ে আর বলবো যে জয় জগন্নাথ কারণ জয় জগন্নাথ কারণ আমাদের আমাদের বড় হওয়া আমাদের জীবনের কৃষ্টির সাথে আমাদের শাস্ত্রের সাথে আমাদের রিচুয়ালের সাথে আমাদের আমাদের ঈশ্বর বিশ্বাসের সাথে বোধহয় হয় জগন্নাথ দেব জড়িত এবং সেই জায়গার মানুষ রমেশজি মুঝে বহু খুশি হি আজকে আপ हमारे साथ जुड़े ये आ, काम करने के लिए और आपकी बहुत अच्छी विजन है Uh, जो आप देखें कि बंगाली फिल्म इंडस्ट्री के लिए वो भी बहुत ही प्यारा विजन है आपकी कि सिर्फ आप ओरिया uh, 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 में नहीं बहुत लोग तो चाहते हैं कि ओरिया से हिंदी करें हिंदी से साउथ करें लेकिन रमेश जी ने ये विज़न किया कि बंगाल में कुछ करें सो दिस इज समथिंग एब्सोल्यूटली ही नीड्स अ लॉर ऑफ अ फॉर दिस सो आई थिंक रमेश जी ये बहुत ही आपकी नाम बारिक है लेकिन आपकी जो बारीक भावनाएं हैं इसको मैं बहुत कदर करती हूँ সো উই আর ভেরি প্রাউড টু হ্যাভ বিন অ্যাসোসিয়েটেড মিস্টার রমেশ বারিক রমেশজির সঙ্গে আমার একটা ছবি হওয়ার কথা এবং উনি আমার আমার আমাকে যোগাযোগ করেন ছবি করার জন্য এবং ওড়িশা থেকে এসে আই সো গুড দ্যাট আ অ্যাকচুয়ালি ইনিশিয়েটিভ টু আলি ফিল্ম সো অবভিয়াসলি সেটার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে এবং অবশ্যই ছবিটা হবে এবং আমরা সেটা প্রসেস কিন্তু তার মধ্যেই সিঙ্গাপুরে উনি একটা দারুণ অনুষ্ঠান করেন ওড়িয়া ফিল্ম ইন্ডাস্ট্রিকে নিয়ে এবং সেই সময় আমি ওখানে প্রেজেন্ট থাকি তো দ্যাট ওয়াজ কোয়াইট অ্যান্ড থিঙ্ক ফর মি বিকজ আমার মনে হলো যে উড়িয়া উড়িষ্যা ইন্ডাস্ট্রিজ সিঙ্গাপুরের মতো জায়গায় এত সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে সো আমার মনে হলো যে এই মানুষটার একটা অন্যরকম ভিশন আছে বিকজ অনেকেই এখানে কাজ করতে আসেন শুধু হয়তো তাদের শুধুমাত্র একটা বিজনেস প্রোপোজাল নিয়ে বা একটা শুধুমাত্র একটা হিসাবের কাতা নিয়ে কিন্তু অনেকের ভেতরে একটা বড় হৃদয় থাকে একটা প্রাণ থাকে যিনি কিন্তু বিয়ণ্ড দ্যাট ভেবে করে সবসময় যে উনি লাভ করছেন সেটাতে তা নয় প্রত্যেককে নিয়ে গিয়ে আনন্দ করে একটা অ্যাওয়ার্ড ফাংশন করা তাদেরকে ভালোবেসে তাদেরকে কিছু দেওয়া সবসময় সব কিছু ক্যালকুলেশনের মধ্যে হয় না সো হি ইজ বিয়ন্ড দ্যাট শন সো লর অফ প্লেজেস টু ইউ দ্যাট আর ওখানে গিয়ে আমি মহাশ্বে সাথে আমার আবার দেখা হয় আর সাংঘাতিক একজন কথিত অভিনেত্রী মহাশ্বেতা তরুণ মজুমদারের বহু ছবিতে কাজ করেছেন চাকিতা যেটা বললেন এবং ওনাকে আমরা ভীষণ শিব সৃষ্টাচার রেভার্ড অ্যাক্টার আমরা ভীষণ ওনাকে সম্মান করি এবং ওনার সাথে আবার আমার একটা দারুণ মিলন হলো ওখানে এবং গৃহত তরুণ মজুমদারের সাথে আমিও লাকি উইথ দ্য স্টলার্ট তো সেখানে তো সেখানে উনি কথায় কথায় বলছিলেন যে আচ্ছা বাংলাতে এরকম একটা যদি অ্যাওয়ার্ড ফাংশন করা যায় তাহলে কীরকম হয় দেবু যেটা বললো সেটাও ঠিক আমি আর দেবু অনেকবার প্ল্যান করেছি এবং দেবু আমাকে নিয়ে খুব বড় শো করতে চেয়েছে বলে ঋতুজি তুমি খুব ভালো ডান্সার আমরা চলো একটা দুর্দান্ত ডান্স শো করি এরকম অ্যাওয়ার্ড ফাংশন করি তো অবভিয়াসলি দ্যাট ওয়াজ অলসো দেট তো তারপরে রমেশজি আমাকে এসে বললো ঋতুজি করতে হ্যাঁ চালিয়ে আমলো করতে হ্যাঁ কুচ তো ঠিক হয় করতে হ্য কুচ এই করেই প্ল্যানিং হয় আমার এবং সেখান থেকে এভরিথিং হ্যাপেন্ড তো আমি বলতে চাইছিলাম যে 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 এই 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 যেটা সবাই উড়িষ্যা বাংলা এবং একসাথে করে যে একটা পাওয়ার আমার মনে হয় যে সেই পাওয়ার গেমটা কিন্তু আমরা কোথাও না কোথাও গিয়ে ক্ষুণ্ণ হয়েছে কিছুটা চাকরির যেটা বললো কিন্তু আমরা আমি প্রচুর উড়িষ্যাতে সিনেমা করেছি ওড়িয়া ফিল্ম করেছি এবং আমি আমার প্রথম অ্যাকচুয়ালি আমার ক্যারিয়ারের প্রথম ছবি প্রায় প্রথম ছবি উড়িয়া সেটা হচ্ছে জগা যেটা আমি বিজয় মহান্তি স্যারের সাথে সুপারহিট যেটা আমি বিজয় মহান্তি স্যারের সাথে করেছি সরি আজকে উনি আমাদের মধ্যে নেই আমি উত্তম মহান্তি স্যারের সাথে কাজ করেছি আমি সিদ্ধান্ত মহাপাত্রার সাথে কাজ করেছি মানে মহাশতাব্দীর সাথে কাজ করেছি অপারাজিতা আপার সাথে কাজ করেছি প্রশান্ত নন্দার সাথে কাজ করেছি আই নো পিপল ফ্রম দ্য ইন্ডাস্ট্রি অ্যান্ড হোয়াট হ্যা রেভার ওড়িয়া ইন্ডাস্ট্রিজ তাই জন্য আজকে আমরা যদি সেরকমভাবে আমরা অনেক কোল্যাবরেশন করতে পারি ওড়িয়া উড়িষ্যা এবং বাংলা আমার মনে হয় সেই জায়গাটা আমরা স্ট্রং করবো যেটা জয়গির্দ বললেন যে পুরো আমাদের এই যে ইস্টার্ন জোনটা দ্যাটস অলসো ভেরি ইম্পর্ট্যান্ট যে সবগুলো জায়গাকে যদি আমরা একসাথে করে সিনেমাকে আরেকটু মজবুত করতে পারি তাহলে বোধ সেটা আমাদের কাছে অনেক অনেক বড় এক্সাক্টলি পাহাড় সমুদ্র ইনফ্যাক্ট অবশ্য আমি আমি ইয়েতে কোন লাকি মন্দি মন্দিরে আমার একটা গানের পারফরমেন্স ছিল তো দ্যাট ওয়াজ লাইক সামথিং আমরা আমাদের সবসময় আমরা গেছি দেখতে এবং উড়িষ্যার একটা দুর্দান্ত স্পট ট্যুরিস্ট স্পট যেখানে আমরা সবসময় বেড়াতে গেছি এবং রিসেন্টলি আমার মা চলে গেছেন কিছু বছর কিছু মাস আগে আমার মার অস্তি আমি সমুদ্রের জলে ভাসিয়ে দিয়ে এসেছিলাম পুরীতে তো সেই জন্য আমার মনে হয় যে পুরী উড়িষ্যা আমাদের সঙ্গে ভীষণ একটা গভীর একটা কানেকশন তো আজকে সবাই যারা এসেছে বিবৃতি সুস্মিতা লহমা অম্বরীশ সম্রাট সাহেব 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 জন জয়দীপ দা চাকিদা দেবু

আমরা সবাই লাগছে দেখা তো সবাইকে সবাইকে অনেক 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 ধন্যবাদ আর আমরা এই অ্যাওয়ার্ড খুব সাকসেসফুল করি এটার একটা ব্র্যান্ড তৈরি হোক যাতে আগামী দিনে সবাই আরও বেঙ্গল ইন্ডাস্ট্রি আরও বেশি প্রসপার করুক বাইরে নাম হোক বেঙ্গল ইন্ডাস্ট্রি ইজ অলওয়েজ দেয়ার ইন দ্য গ্লোবাল প্ল্যাটফর্ম বাট ইন দিস ওয়ে উই কিন অলসো রিচ আউট টু অফ লার্জার অডিয়েন্স ওয়েইকল শোকে সেঙ্গলি ফিল্মস বেঙ্গলি ফিল্মে যেখানে আমরা প্রচারটা আরও বড়ো জায়গায় নিয়ে যেতে পারবো বিকজ বাংলা ইজ অলওয়েজ দ্য বেস্ট থ্যাংক ইউ

All the best. Thank you. Thank you. Thank you. Thank you.